শ্রীমা ঠাকুর স্বামীজির অনুরাগী ভক্তবৃন্দকে আমার আন্তরিক সম্মান, shraddha, শুভেচ্ছা। আমরা ধারাবাহিকভাবে গীতার আলোচনা চালিয়ে যাচ্ছি। এখন আমরা এই ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ পড়ছি। এখানে মানুষের স্বভাবকে, প্রকৃতিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এই যে বিভাগ যোগ, এগুলো আমরা চতুর্দশ অধ্যায় থেকেই দেখছি। ওখানে ছিল গুণত্রয় বিভাগ যোগ, এখানে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এরপরে আরও একটি আকর্ষণীয় চ্যাপ্টার আছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, সেটাও আমরা পড়ব। এখন দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দুটি সম্পদ যা নিয়ে মানুষ জন্মায়, পৃথিবীতে আসে, সেই সম্পদগুলির বিভাগ করেছেন। এর একটা হিন্টস উনি এর আগেও নবম অধ্যায়ে দিয়েছেন, যেখানে উনি উল্লেখ করেছেন মোঘাশা মোঘকর্মাণো মোঘ জ্ঞান বিচেতসঃ রাক্ষসী আসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। এখানে উনি রাক্ষসী আর আসুরি এই দুটিকে এক জায়গায় একত্রিত করেছেন, আর দৈবী প্রকৃতিকে আলাদা করে বলেছেন মহাত্মা। এই মোঘাশা মোঘাকর্মাণো মানে যে মানুষগুলির আশা বিফল হয়ে যায়, মোঘকর্মাণো মানে মোঘ মানে হচ্ছে বিফল আর কি, মোঘ কর্মাণো মানে বিফল কর্ম, মোঘ জ্ঞানা মানে যার জ্ঞান নিষ্ফল, এবং বিচেতস মানে বিবেক বুদ্ধিহীন যে সমস্ত মানুষ, তারা কি করে, রাক্ষসীং আসুরিং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। এই রাক্ষসী আর আসুরি, এই রাক্ষসী আসুরি স্বভাবটাকে আমরা এই যে এর আগে আমরা চতুর্দশ অধ্যায়ে পড়েছি সত্য রজ তম তিন গুণ, তো এখানে আমরা যদি তমগুণকে এক ধরি তাহলে আমরা রজগুণকে 10 ধরতে পারি, আবার রজগুণকে যদি এক ধরি তাহলে সত্যগুণকে 10 ধরতে পারি। তার মানে এই রাক্ষসী আর এই রজগুণ আর তমগুণ এই দুটি খুব কাছাকাছি, 1 আর 10 যদি ধরা হয় খুব কাছাকাছি। দৈবী সত্যগুণটা কিন্তু অনেক উপরে আছে, অনেকটা তফাৎ। সেই জন্য এই রাক্ষস, এই সত্যগুণ, এই আপনার এই যে তমগুণ আর রজগুণ দুটিকে একসাথে করে, তমগুণ হচ্ছে রাক্ষসী গুণের বাচক আর কি। তার মানে তমগুণের লক্ষণ কি? নিদ্রা, আলস্য, ঈর্ষা, হিংসা, এরকম রাক্ষসী গুণসম্পন্ন মানুষদের এটা হয়। আর আসুরি গুণসম্পন্ন মানুষের হচ্ছে দম্ভ, সকাম কর্মে উদ্যোগ, এই সমস্ত। তো এইগুলোকে, এই দুটোকে রজগুণ আর তমগুণ সম্পন্ন ব্যক্তিদের একসাথে করে এইখানে আমরা এই বর্তমান অধ্যায়ে আমরা আসুর সম্পদের মধ্যে ফেলতে পারি। আর এদিকে দৈবী সম্পদ হলো সত্যগুণ সম্পন্ন ব্যক্তিদের কথা বলা হচ্ছে এখানে। মহাত্মনস্তু মাং পার্থ, এই যে নবম অধ্যায়ে উনি বলেছেন আমাদের, হে পার্থ, মহাত্মনস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ, দৈবী প্রকৃতিকে আশ্রয় করে যে সমস্ত মানুষ আছেন হে পার্থ, তারা কি করে? ভজন্তি অনন্য মনস জ্ঞাত্বা ভূতা, আমাকেই সমস্ত ভূতের আদি এবং অব্যয় জেনে আমাকে অনন্য মনসা, অন্য কোনো দিকে না মন দিয়ে তারা আমাকেই ভজনা করে। এখানে প্রথম দিকে এই তিনটি শ্লোকে, এই অধ্যায়ের প্রথম তিনটি শ্লোকেতে দৈবী গুণের বর্ণনা করা হয়েছেন, ভগবান করেছেন দৈবী গুণের। আর বাকি তারপর থেকে শুরু হয়েছে আসুর সম্পদের যে লক্ষণগুলি, গুণগুলি, সেইগুলি এখনো পর্যন্ত চলছে। তার মানে এই আসুর গুণ সম্পন্ন ব্যক্তিদের লক্ষণ বলতে বলতে আমরা আলোচনা করতে করতে আমরা একটা আত্মসমালোচনারও সুযোগ পাচ্ছি। কিন্তু এখানে আমরা কোন বিভাগে নিজেদের ইয়ে করতে পারি, রেফার করতে পারি, সেটা কিন্তু আমরা এইখান থেকে আমরা নিজেদেরকেই আমরা মানে কোন দলে ফেলবো সেটা নিজেরাই ঠিক করতে পারবো। এরপর শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ আসবে, সেখানেও আলোচনা থেকে আমরা নিজেদের একটা জায়গা বুঝে নিতে পারবো আমরা ঠিক কোন জায়গায় আছি এবং আমাদের আর কি করা উচিত, কিভাবে এগিয়ে যাওয়া উচিত। এই যে আগের অধ্যায়গুলি, আগের যে দুটি শ্লোকে বলা হলো যে সব সময় একটা যেন এই সাংসারিক বিষয়গুলো নিয়েই এই আসুর সম্পদ বিভাগ, আসুর সম্পদ সম্পন্ন মানুষরা তাতেই মত্ত থাকে। সারা দিন রাতই তারা ওই কথাই ভাবতে থাকে যে আজকে আমি এইটা পেয়েছি, এরপরে আবার কি পাবো, হ্যাঁ এইগুলো আমার আছে, আবার আরও কত কি হবে, এই যে শত্রু আমার, সে তাকে আজকে আমি আমার হাতেই সে হত হয়েছে, এরপর আরও শত্রু যারা আছে তারা আমার হাতে জব্দ হয়ে যাবে, আমি হচ্ছি ঈশ্বর, ঈশ্বর মানে আমি হচ্ছি মালিক, আমি মালিক, আমি ভোগী, আমি সফল, সিদ্ধ, সিদ্ধ মানে সফল, বলবান, সুখী, এইরকম আঢ্য। এবারে এই শ্লোকে বলা হচ্ছে আঢ্য, আঢ্য মানে হচ্ছে ধনবান, প্রচুর পয়সার মালিক, তিনি হচ্ছেন আঢ্য। অভিযানবান অস্মি মানে আমি বেশ অভিজাত কুলে জন্মগ্রহণ করেছি। হ্যাঁ, ময়া সদৃশ কো অন্য অস্তি, আমার মতন আর কি আছে, আমি কি করব, আমার এত সব আছে, আমার লোকবল আছে, আমার ধন আছে, আমার সমান কে আছে, আমি এবার কি করব, আমি যক্ষে মানে আমি যজ্ঞ করব, দাস্যামি আমি দান করব, মদিষ্য আমি আনন্দ করব, আনন্দে মেতে থাকব। ইত্য অজ্ঞান বিমোহিতা, এই অজ্ঞানের দ্বারা সে সব সময় বিমোহিত হয়ে আছে। অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতাঃ প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকে অশুচ। অনেক চিত্ত বিভ্রান্ত, এই যে সব নানা রকম ভাবনা করছে সে সাংসারিক বিষয় নিয়ে সব সময়ই চিত্ত বিভ্রান্ত হয়ে আছে, অনেক চিন্তাতে চিত্ত বিভ্রান্ত হয়ে আছে। মোহজাল সমাবৃতা, সে মোহজালে সমাবৃত হয়ে আছে এবং এই কামনা এবং ভোগও তার সেই সংশ্লিষ্ট ভোগেতে প্রসক্ত হয়ে, প্রসক্ত মানে আমরা জানি শক্ত মানে হচ্ছে আসক্ত, আর প্রসক্ত, প্র এই উপসর্গটা ব্যবহার হয় মানে প্রকৃষ্ট রূপে, মানে প্রচুর পরিমাণে আসক্ত, তাকে বলে প্রসক্ত। এই প্রটাকে এইভাবেই, উপসর্গটাকে এইভাবে ব্যবহার করা হয়। প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকে অশুচৌ, মানে কামভোগে কামনা পূর্বক যে ভোগে সেই তাতেই আসক্ত হয়ে, বিশেষ রূপে আসক্ত হয়ে, এমনি শুধু নয়, এবং সবসময় ওতে ডুবে থাকা সেই মানুষগুলি কি হয়, পতন্তি নরকে অশুচ, অশুচি মানে অত্যন্ত অশুচি সম্পন্ন নরকে পতিত হয় এই সমস্ত মানুষেরা। এই থেকেই এই যে বিভাগটি, এই বিভাগগুলি থেকে আমরা নিজেদের কিন্তু আমাদের পজিশনটা কিন্তু অনুমান করতে পারি যে আমরা কোন জায়গায় আছি। আমাদের বেশিরভাগ সংসারী মানুষই আমরা এইভাবেই চলছি, কিন্তু কি করা উচিত সেটাও বলা আছে এখানে। সেই নিয়ে আমরা পড়ছি, মানে আমাদের উদ্দেশ্য নিজেদের আরেকটু উন্নত করার জন্য, আর তো কিছু নয়। এই গীতা পড়বো যদি আমরা অনেক কথাই আমরা জানি, কিন্তু সেগুলো জীবনে প্রয়োগ করতে পারি না। আমরা জীবনে প্রয়োগ করতে পারি না। যেমন ধরুন একটা গরিব মানুষ, সে হয়তো তার ছেলেকে বলেছে যে বাবা অন্যায়ভাবে অর্থ সঞ্চয় করিস না, সেই ছেলেটি কিন্তু সেই শিক্ষাটা সারা জীবনই দেখা যাবে যে বহন করছে। সে গীতাও পড়েনি, অন্য কিছুই পড়েনি, কোনো জ্ঞানও নাই, সে কিন্তু সেটা দিয়ে অনেক কাজ হয়ে গেল। আর আমরা হাজারটা বই পড়ছি, অনেক ইয়ে করছি, কিন্তু অন্যায় পথ অবলম্বন করতে ছাড়িনি। একটু আত্মসমালোচনা করলেই আমরা সেই কথাটা বুঝতে পারবো। যাই হোক, আজকের এই 16 নম্বর পাঠের 16 নম্বর অধ্যায়, এই ষোড়শ অধ্যায়ের 16 নম্বর শ্লোক পর্যন্ত আজকে হয়ে গেল। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার।